আমাদের মাঝে উপস্থিত আছেন ধানের শীষ মার্কার প্রার্থী, বেগম খালেদা জিয়ার প্রার্থী, দেশ নায়ক তারেক রহমানের প্রার্থী, বিএনপির মনোনীত প্রার্থী জনাব ফখরুল ইসলাম ভাই উপস্থিত আছেন। ওনার সহধর্মিণী এবং কবিরহাট উপজেলা, পৌরসভা এবং সাতরাশিয়া ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম ও উত্তম শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় মা বোনেরা, আমরা এসেছি আপনাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের প্রিয় মার্কা ধানের শীষ মার্কার প্রার্থীকে নিয়ে, আপনাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের মনোনীত প্রার্থীকে নিয়ে আপনাদের মাঝে এসেছি, জনাব ফখরুল ইসলাম ভাইকে নিয়ে। আপনারা 18 বছর কেন্দ্রে গিয়ে আপনাদের পছন্দের ব্যক্তিকে ভোট দিতে পারেননি, কখনো বিনা ভোটে, কখনো আগের দিন রাতে ব্যালট বাক্স ভর্তি করে জোর করে নিজেরা নিজেদেরকে নির্বাচিত করে একটি ফ্যাসিস্ট সরকার রাষ্ট্র ক্ষমতা দখল করে রেখেছিল প্রায় 18টি বছর। আমরা অনেক আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের চৌধুরী আলম, ইলিয়াস আলী সহ আমাদের শত শত নেতা কর্মীকে হারিয়েছি। আমাদের বহু নেতা কর্মী গুম হয়েছে, খুন হয়েছে। আপনাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া শুধু আপনাদের ভোটের অধিকারের কথা বলতে গিয়ে, আপনাদের সাংবিধানিক অধিকারের জন্য আন্দোলন করতে গিয়ে মিথ্যা মামলায় জেলে যেতে হয়েছে। আপনারা জানেন, বেগম খালেদা জিয়াকে বিষ প্রয়োগে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আজকে বেগম খালেদা জিয়া মৃত্যুমুখী, শুধুমাত্র আপনাদের এই ভোটের অধিকারের জন্য আন্দোলন করতে গিয়ে। প্রিয় মা বোনেরা, 18 বছর পর একটি সুযোগ এসেছে, আপনারা কেন্দ্রে গিয়ে আপনাদের পছন্দের প্রার্থীকে আপনারা ভোট দিয়ে আপনাদের পছন্দের ব্যক্তিকে সংসদে পাঠানোর সুযোগ আসার মতো একটি পরিবেশ তৈরি হয়েছে। বিএনপি যদি 18 বছর আন্দোলন না করত, বেগম খালেদা জিয়া যদি আপোষহীনভাবে সংগ্রাম না করত, আমাদের সহকর্মীরা, আমাদের ভাইরা যদি গুম, খুন, নির্যাতন, মামলা, হামলাকে উপেক্ষা করে যদি রাজপথে না থাকতো, তাহলে আপনারা আপনাদের ভোটের অধিকার পাওয়ার সে সুযোগ আর ফিরে পেতেন না। আমরা আপনাদের প্রতি অনুরোধ করব, আপনাদের ভোটের অধিকারের জন্য বিএনপি যে ত্যাগ স্বীকার করেছে, বিএনপি নেতা কর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, বেগম খালেদা জিয়া নির্যাতনের শিকার হয়েছেন, তারেক রহমান নির্যাতনের শিকার হয়েছেন। আজকে তাই আমরা আপনাদের অনুরোধ করব, আপনারা সে দলের বাইরে যাবেন না। যে দল আপনাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছে, নিশ্চয় সে দল আপনাদের কাছে ভোটের দাবি সবচাইতে বেশি। প্রিয় মা বোনেরা, কেউ কেউ আপনাদের গিয়ে বাড়িতে গিয়ে বিভ্রান্ত করে যে তাদেরকে ভোট, তারা ভোট ভিক্ষা করে। একদিকে তারা বলে পিআর ছাড়া ভোট করবে না, আবার অন্যদিকে বাড়িতে বাড়িতে গিয়ে ভোট ভিক্ষা করে, আমাদের মা বোনদেরকে বিভ্রান্ত করে। আমরা দেখেছি গত স্বাধীনতার পর থেকে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনদেরকে বিভ্রান্ত করে, তাদেরকে ব্যবহার করে একটি দল আপনাদের কাছ থেকে সুবিধা নিয়েছে, কিন্তু আপনাদের অধিকার নিয়ে তারা কখনো ভাবেনি। বেগম জিয়া যখন ক্ষমতায় এসেছে, তখন আমাদের হিন্দু ভাই বোনেরা নিরাপদ ছিল। বেগম জিয়া যখন, বিএনপি যখন ক্ষমতায় আছে, তখন আমাদের হিন্দু ভাই বোনদের বাড়িতে কেউ হামলা করেনি, তাদের মন্দির ভাঙচুর করেনি। আমরা আপনাদেরকে বলতে চাই, আমাদের বাংলাদেশের মা বোনদের নিরাপত্তার জন্য এ পর্যন্ত যে কয়টি আইন হয়েছে, সংস্কার হয়েছে, সব কয়টি আইন করেছে বেগম খালেদা জিয়া সরকার, বিএনপি সরকার। আগামী দিনে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসে, আপনারা যদি ধানের শীষ মার্কা আমাদের ফখরুল ভাইকে নির্বাচিত করেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হবে। ইনশাআল্লাহ আমাদের মা বোনদের নিরাপত্তার জন্য যা যা প্রয়োজনীয় তা তা করা হবে বিএনপির পক্ষ থেকে। আমরা আজকে বলতে চাই, যারা নারী নেতৃত্ব হারাম বলে, যারা নারীদেরকে নেতৃত্বের আসনে দেখতে চায় না, তারা কি করে আবার আমার মা বোনদের কাছে গিয়ে ভোট ভিক্ষা করে? আর তাদেরকে বলে দেবেন, আমরা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া একজন মহিষী নারী। আমরা নারী নাকি পুরুষ সেটা আমরা বিবেচনা করি না। যার যোগ্যতা আছে সে নেতৃত্ব দেবে। যারা নারী নেতৃত্ব হারাম বলে আপনাদের কাছে ভোট ভিক্ষা করে আসে, তাদেরকে ভোট দেবেন না। প্রিয় মা বোনেরা, আমাদের অঞ্চলে যে কটি গুরুত্বপূর্ণ উন্নয়ন হয়েছে, সব কয়টি উন্নয়ন ব্যারিস্টার মওদুদ আহমদের হাত ধরে হয়েছে, বেগম খালেদা জিয়ার সহযোগিতা হয়েছে, বিএনপি সরকারের সময় হয়েছে। আগামী দিনে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসে, ধানের শীষ মার্কা যদি বিজয় হয়, এ অঞ্চলের সমস্ত উন্নয়ন ইনশাআল্লাহ আমরা আমাদের প্রার্থীর মধ্য দিয়ে, ফখরুল ইসলামের ভাইয়ের মধ্য দিয়ে আমরা সম্পূর্ণ করবো, ওয়াদা আপনাদেরকে দিচ্ছি। আমাদের নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদ আপনাদের বেকার সন্তানদেরকে চাকরি দিয়েছে, কারোর কাছ থেকে ঘুষ নেয়নি, কারোর কাছ থেকে বিনিময় নেয়নি। আগামী দিনে যদি আমাদের বিএনপি সরকার রাষ্ট্র ক্ষমতা আসে, আমরা আমাদের প্রার্থীর মাধ্যমে সহযোগিতায় আপনাদের বেকার শিক্ষিত সন্তানদেরকে চাকরির ব্যবস্থা করব। আমাদেরকে কোনো বিনিময় দিতে হবে না, এই প্রতিশ্রুতি আমরা আপনাদেরকে দিচ্ছি। প্রিয় ভাইরা, আমরা আপনাদেরকে বলবো, ধানের শীষ হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, ধানের শীষ হচ্ছে গণতন্ত্রের প্রতীক, ধানের শীষ হচ্ছে আমাদের মা বোনদের প্রিয় মার্কা, ধানের শীষ হচ্ছে আমাদের প্রিয় নেত্রী, আপনাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা। আমরা সে মার্কা নিয়ে আপনাদের মাঝে এসেছি। আমরা বিশ্বাস করি, গত সময়ের, গত পূর্বে যেমনিভাবে আপনারা যখন সুযোগ পেয়েছেন, আপনারা কেন্দ্রে গিয়ে ধানের শীষকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতা পাঠিয়েছেন। আগামী নির্বাচনেও আপনারা আপনাদের সকলকে সঙ্গে নিয়ে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিএনপিকে বিজয় করবেন। আমরা আপনাদের পাশে আন্দোলন ছিলেন।